Hello guys, welcome to blogger. চলে এসেছি CANNING STREET BAGREE MARKET। তা তোমাদের দেখাবো, দেখতে থাকো আমার সাথে। আমরা চলে এসেছি B block first floor. তা তোমাদের দেখাবো পুরোপুরি গিফটের আইটেম সব কিছু নিয়ে চলে এসেছি। দেখতে আমি এখানে ওনার কাছে জেনে নেবো কী কী পাওয়া যায় না পাওয়া যায়, সব কিছু তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো আমার সাথে। আমরা ইন হচ্ছি এখানে অল কিন্তু গিফটের আইটেম, তোমরা দেখে নাও। এখানে কিন্তু এখন নিউ ইয়ার চলে এসেছে, পুরোপুরি গিফটের আইটেম, পুরোপুরি তোমরা ভ্যালেন্টাইন্স ডের জন্য একদম কিন্তু গিফট সরাসরি এখানে নিতে পারো। স্যারের কিন্তু আর একটা ভিডিও আমি করেছিলাম, সেটা তোমরা খুব ভালো সাড়া দিয়েছিলে, তার জন্য আবারও আমি চলে এসেছি স্যারের কাছে। স্যার আপনার নাম?
ক্রিস
স্যার সবকা নাম?
ইমোশনস।
স্যার বলছি আমি শিয়ালদা থেকে কী করে এখানে আসবো?
শিয়ালদা থেকে আপনি অটো ধরে CANNING STREET নামবেন, কাউকে জিজ্ঞেস করবেন বাগড়ি মার্কেট, কেউ আপনাকে বলে দেবে বাগড়ি মার্কেট কোনটা। বাগড়ি মার্কেটের ফার্স্ট ফ্লোর, B-120 shop number.
Sir বলছি আমি হাওড়া থেকে কী করে এখানে আসবো?
হাওড়া থেকে আপনি বাস পেয়ে যাবেন ব্রেবোর্ন রোড অবধি। ব্রেবোর্ন রোড নেবে আপনি কাউকে জিজ্ঞেস করবেন বাগড়ি মার্কেট, বাগড়ি মার্কেটে এসে ফার্স্ট ফ্লোর B-120।
আচ্ছা, B-120। মোটামুটি তোমরা কিন্তু এটা Bagri market, Canning street Bagri market, মোটামুটি এটা ফার্স্ট ফ্লোর আছে, আর বি Block.
B block.
স্যারের দোকানের নাম আছে, এটা কি বলেন?
ইমোশনস।
ইমোশান। স্যারের দোকানের নাম আছে ইমোশান। তোমরা কিন্তু আরেকটা এই স্যারের আরেকটা কিন্তু ভিডিও ভালো সাড়া দিয়েছিলে তোমরা, সেই জন্য আরেকবার নিয়ে চলে এসেছি তোমাদের গিফটের আইটেম। সামনে কিন্তু নিউ ইয়ার আসছে, ভ্যালেন্টাইন্স ডে আসছে, কিন্তু অল আইটেম কিন্তু এখানে পেয়ে যাবে তোমরা। গিফটের নতুন নতুন কালেকশন নিয়ে চলে এসেছি আজকে, দেখতে থাকো আমার সাথে। স্যার মোটামুটি কী কী দাম, কীরকম কী দাম রেঞ্জের দাম যাচ্ছে একটু বলুন আমাকে।
দেখুন, দাম আপনার হোলসেলে নেবেন, কোয়ান্টিটি নেবেন তো হোলসেল প্রাইস লাগবে, আর রিটেলে নেবেন তো রিটেল হিসাবে প্রাইস লাগবে। থিং is that কি আমি এখনই কোনো প্রাইস বলবো না ভিডিওতে, কেন ভিডিওতে প্রাইস বলে লোকরা কিছু ও কিছু কমেন্ট করছে। ওর থেকে ভালো আপনি আমাদের শপে আসুন, রেটটা দেখুন, তারপরে নেবেন। আমি কোনো লামসাম।
তোমরা শুনে নিলে স্যার বলুন, দেখান।
দেখুন, এরকম এই আইটেমটা আছে, এই আইটেম সব জায়গায় পাওয়া যায়। আমাদের প্রাইস আছে 49, 50 রুপিস।
আচ্ছা,
ঠিক আছে, এটা আপনার কোয়ান্টিটি প্রাইস আছে 12 পিস, 6 পিস, 24 পিস। আর তারপরে আপনি বলবেন কি আপনার দাম বেশি আছে, ওর থেকে ভালো আপনি কেন ভিডিওতে আপনি দেখবেন অনেক বড় লাগছে, এবার আছে ছোট মিনি সাইজ।
এটা কিন্তু মোটামুটি কন্টিনিউস, মানে এটা যদি 12 পিস নিতে যায় দাম কিরম পড়ছে মোটামুটি?
49, 50।
আচ্ছা, 49-এ পড়ে যাবে এটা, 49 থেকে মানে 40 থেকে 50 টাকা, 45।
হ্যাঁ, 49, না না, অনলি 49 ধরুন, 49 দাম পড়বে।
আচ্ছা, 49। এটা কিন্তু মোটামুটি 45 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে এটা যদি 12 পিস নাও। এখানে কিন্তু অল কিন্তু 12 পিস।
6 পিস, 12 পিস 49 পড়বে, 49।
আচ্ছা, 49।
তারপরে এরকম তাজমহল আছে, এটাও চলে এখন ভ্যালেন্টাইন্সেই এটা তাজমহলটা আসে। এটা 60 টাকা দাম হয়, 60।
আচ্ছা,
আসুন, আমার দোকানে আসুন, সামনে দেখে দেখুন, সাইজটা দেখুন, তারপরে দামটা প্রাইসটা জাজ করুন।
এটা কিন্তু যাচ্ছে 60। দেখে নাও, আমি কিন্তু গিফটে আরেকবার তোমায় দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে থাকো তোমরা, একে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
আপনি পুরো আইটেম দেখে নিন।
বড় বড় কিন্তু গিফটের আইটেম, অল আইটেম পেয়ে যাবে তোমরা এখানে, দেখে নাও। খুব সুন্দর সুন্দর গিফট আছে, দেখে নাও, দেখে নাও এই আইটেমগুলো দেখে নাও, অল ভ্যারাইটিস তোমরা পেয়ে যাবে এখানে। দেখে নাও, সামনে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে চলে এসছে, আর বেশি দিন বাকি নেই, তার জন্য আমি নিয়ে চলে এসেছি। দেখে নাও গিফটের আইটেম কিন্তু খুব সুন্দর সুন্দর আইটেম তোমরা পেয়ে যাবে এখানে। দেখে নাও,
মিউজিকের জন্য জাস্ট একটু বন্ধ করে দিলাম আওয়াজটা, তোমরা পুরোটা দেখো, দেখতে থাকো, পুরোপুরি গিফটের আইটেম দেখে নাও।
দেখে নাও, তোমায় দেখিয়ে দিচ্ছি, দেখে নাও খুব সুন্দর সুন্দর জিনিস আছে স্যারের কাছে, গিফটের অল আইটেম তোমরা পেয়ে
এর জন্যে জাস্ট আমি সাউন্ডটা বন্ধ করেছি, তোমরা দেখে থাকো, পুরোটাই দেখতে থাকো, পুরো অল গিফটের আইটেম সব কিছু তোমরা দেখে নাও। এটা এখানে লাভের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
নাও। স্যারের কাছে কিন্তু একটা নিউ আইটেম চলে এসছে, ভ্যারাইটিস আইটেম দেখে নাও, দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখে নাও। এটা কিন্তু একদম নিউ আইটেম গিফট বক্স, তোমরা কিন্তু এটা গিফট ভালো গিফট দিতে পারো। এটার দাম রেখেছেন কত স্যার মোটামুটি?
225।
225 টাকায় আপনারা পেয়ে যাবেন, এটা সুন্দর জিনিস, দেখে নাও। তোমাদের ভালোবাসার মানুষকে উপহার দিতে পারো এটা। সামনে কিন্তু নিউ ইয়ার আসছে, একদম কিন্তু বেস্ট গিফটের আইটেম নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আজকে। সব কিছু কিন্তু তোমরা দেখে নাও, গিফটের আইটেম কিন্তু এখানে অল আইটেম তোমরা পেয়ে যাবে এখানে। মগ থেকে ছবি রাখা স্ট্যান্ডগুলো কিন্তু সব কিছু পেয়ে যাবে তোমরা,
রোজ আছে, স্ট্যান্ডার্ড রোজ।
দেখে নাও। সব কিছু তোমরা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ঘর সাজানো প্রত্যেকটা সামগ্রী কিন্তু এখানে কিন্তু অল আইটেম তোমরা পেয়ে যাবে। এখানে গিফটের আইটেম কিন্তু অল ভ্যারাইটিস আছে, দেখে নাও। দেখে নাও রাধাকৃষ্ণগুলো সুন্দর সুন্দর রাধাকৃষ্ণ আছে। তোমরা আসো স্যারের দোকানে কিন্তু ভিজিট করো, স্যার কিন্তু একদম বেস্ট ডিসকাউন্টে। স্যারের কাছে কিন্তু অনেক মানে অনেক কাস্টমার আসে, খুব ভালো ভালো রেসপন্স পায়। আমি তো তোমাদের রিকোয়েস্ট করছি যেটা স্যারের কাছে আসো, তোমরা বেস্ট ডিসকাউন্টে পেয়ে যাবে তোমরা। প্রত্যেকটা কিন্তু কোয়ান্টিটি নিতে পারো বা সিঙ্গেল মোটামুটি 6 পিস করে 3 পিস করে নিতে পারো। দেখে নাও, দেখে নাও, এগুলো কিন্তু কফি মগ আছে, দেখে নাও খুব সুন্দর সুন্দর আইটেম আছে স্যারের কাছে। আমি পুরো একবার তোমায় দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ফটো রাখা স্ট্যান্ডগুলো কিন্তু একটা সুন্দর সুন্দর স্ট্যান্ড আছে, দেখে নাও। আর একটা নতুন একদম নতুন আইটেম নতুন গিফট নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। রাধাকৃষ্ণটা কিন্তু আগে ছিল না স্যারের কাছে। আমি এটা কিন্তু দামটা জেনে নেবো, স্যারের দামটা কত রেখেছে মোটামুটি?
3300 টাকা।
এটা দাম রেখেছে 3300 টাকা। দেখে নাও খুব সুন্দর কানেকশন, একদম খুব সুন্দর। দেখে নাও তোমরা ঘর সাজানোর জন্য, অফিস সাজানোর জন্য সুন্দর লাগে এগুলো। গিফটের আইটেম কিন্তু অল আইটেম তোমরা পেয়ে যাবে এখানে। সামনে কিন্তু নিউ ইয়ার আসছে, একদম সেই কথা চিন্তা রেখে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি গিফটের আইটেম। দেখে নাও খুব সুন্দর সুন্দর আইটেম আছে এখানে স্যারের কাছে, দেখে নাও।
দেখে নাও, খুব সুন্দর সুন্দর আইটেম আছে। এগুলো কিন্তু এখন খুব ইউনিক চলছে এই মিরারগুলো, দেখে নাও। এগুলো কিন্তু মিরারগুলো এখন খুব ইউনিক চলছে মোটামুটি। এগুলো কিন্তু সাজানোর জন্য বেশ সুন্দর লাগে, দেখে নাও। এগুলো কিন্তু এলইডি সিস্টেম আছে, দেখে নাও। এগুলো কিন্তু স্যার দাম রেখেছেন কত করে মোটামুটি দাম রেখেছেন?
ওই দাম আপনি আসুন, তারপরে দাম বলবো।
আচ্ছা
এরকম দাম বলবো না, ওখানে হোলসেল কোয়ান্টিটির উপর ডিপেন্ডেন্ট আছে।
আচ্ছা
লোকরা থেকে ভালো এসে দেখুন।
আচ্ছা, আপনারা আসুন, আমি রিকোয়েস্ট করছি আপনারা আসুন এখানে ভিজিট করুন। স্যারের কিন্তু আর একটা ভিডিও আছে, তা আপনারা খুব ভালো সাড়া দিয়েছেন, তার জন্য আমি আবারও চলে এসেছি তোমাদের জন্য গিফটের আইটেম নিয়ে। দেখে নাও,
এই আইটেম তো দেখান,
খুব সুন্দর সুন্দর আইটেম আছে, দেখে নাও, দেখে নাও, সব কিছু তোমায় দেখিয়ে দিচ্ছি, দেখে নাও,
8 वाला हो गया।
দেখে নাও,
जितने जला दे
এটা দেখুন, এটা
দেখে নাও।
थोड़ा सरकार तीनों कितने हाँ।
বাকিটা ছোট নতুন ভ্যারাইটি।
আচ্ছা, নতুন নতুন আইটেম নিয়ে চলে এসেছি। এটা কিন্তু একদম লেটেস্ট কানেকশন, স্যারের কাছে লেটেস্ট কানেকশন আছে। এটা কিন্তু মানে গিফটের তোমাদের ভালোবাসার মানুষকে গিফট করতে পারো। এগুলো কিন্তু নিউয়ার আইটেম চলে এসেছে, এগুলো কিন্তু দেখে নাও, খুব সুন্দর সুন্দর আইটেম আছে, দেখে নাও। এগুলো ইউনিক আছে,
এটা দেখুন 3D,
3D, দেখে নিন, খুব সুন্দর সুন্দর জিনিস আছে, দেখে নাও,
এটা ল্যাম্প আছে। এটা দেখুন, এটা পুরো টাচ স্ক্রিন ল্যাম্প আছে, কোটেশন ল্যাম্প।
দেখে নাও, টাচ ল্যাম্প, দেখে নাও, খুব সুন্দর জিনিস, দেখে নাও, দেখে নাও,
এটা এরকম ফাউন্টেন আছে, বড় ফাউন্টেন আছে।
দেখে নাও, পুরোটা তোমার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। খুব সুন্দর সুন্দর আইটেম আছে স্যারের কাছে, তোমরা আসো ভিজিট করো। আমার মোটামুটি স্যারের একটা ভিডিও আমি করেছিলাম, খুব ভালো সাড়া পেয়েছি, সেই জন্য আমি স্যারের কাছে আবার চলে এসেছি তোমাদের জন্য নিয়ে। গিফটের আইটেম কিন্তু অল আইটেম তোমরা পেয়ে যাবে এখানে, দেখে নাও, পুরো তোমার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, দেখে নাও, খুব সুন্দর সুন্দর আইটেম আছে, তোমরা পেয়ে যাবে এখানে।
দেখে নাও, এই সুন্দর সুন্দর ফুলদানিগুলো পেয়ে যাবে তোমরা।
ये सब फुल्ली फुल्ली वॉशेबल फुलदानी है,
এই ওয়াশেবল ফুলদানি, খুব সুন্দর সুন্দর ফুলদানি আছে, দেখে নাও ফুলদানিগুলো, দেখে নাও, খুব সুন্দর সুন্দর ফুলদানি আছে, দেখে নাও, দেখে নাও এই ফুলদানিগুলো দেখে নাও, দেখে নাও।
क्रिस्टल है।
এটা গোল্ডেন আইটেম, গোল্ডেনের উপরে খুব সুন্দর সুন্দর মূর্তি আছে এগুলো, দেখে নাও, দেখে নাও, দেখে নাও। সব কিছু কিন্তু নিউ ইয়ার আইটেম একদম তোমরা একদম পুরো সামনে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে চলে আসছে, সেই জন্য গিফটের আইটেম কিন্তু অল ভ্যারাইটিস নিয়ে চলে এসেছি আজকে। সব কিছু তোমরা পেয়ে যাবে এখানে খুবই কমের মধ্যে, দেখে নাও। তোমরা কিন্তু ফার্স্ট শেষ অবধি ভিডিওটা দেখালাম, তোমরা কিন্তু এখানে সরাসরি আসতে চাও তোমরা কিন্তু লাভবে CANNING STREET BAGREE MARKET, এটা কিন্তু বি ব্লক, এটা কিন্তু এটা ফার্স্ট ফ্লোরে আছে। অল কিন্তু গিফট আইটেম, এখানে কিন্তু অল গিফট আইটেম তোমরা পেয়ে যাবে খুবই কমের মধ্যে। স্যারে কিন্তু আরেকটা ভিডিও করেছিলাম, খুব খুব তোমরা ভালোবাসা দিয়েছো, তার জন্য আবারও চলে এসেছি আমি। মোটামুটি এখানে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে সামনে চলে আসছে, সেই গিফট সেই সব গিফটের একদম নিউ কালেকশন নিয়ে চলে এসেছি, দেখে নাও গিফটের আইটেম, দেখে নাও অল আইটেম তোমরা পেয়ে যাবে এখানে কমের মধ্যে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাই ভালো থাকবে, টাটা।